একবারও করেনি। আপনারা প্রশ্ন করবেন, আপনাকে সাংসদ করেছি Malda র উন্নয়নের জন্য, সংসদ ভবনে আপনি কবার তদারকি করেছেন? একবারও করেনি। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, তৃণমূল কংগ্রেসের যারা প্রার্থী, যারা জয়যুক্ত হয়েছে, Narendra Modi র রক্ত চক্ষুকে উপেক্ষা করে সংসদ ভবনে মোদির চোখে চোখ রেখে যদি কেউ লড়াই করে, একমাত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা করে, অন্য কোন রাজনৈতিক দলের নেতা বা নেত্রীরা করে না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে আগামী ১০ই মার্চ ব্রিগেডে অনুষ্ঠিত হতে চলেছে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা। লোকসভা নির্বাচনের আগে জনসভাকে পাখির চোখ হিসেবে দেখতে চাইছে তৃণমূল দল। ব্রিগেডের এই সভাকে সফল করার জন্য রাজ্যব্যাপী প্রত্যেক ব্লকে ব্লকে চলছে এই সভার প্রস্তুতি। মঙ্গলবার বিকেলে ব্রিগেডের সভাকে কেন্দ্র করে কালিয়াচকের চৌরঙ্গি মোড়ে অনুষ্ঠিত হল একটি প্রস্তুতি সভা। এই সভায় আবাস যোজনার বকেয়া টাকা, ১০০ দিনের কাজের বকেয়া টাকা সহ বিভিন্ন প্রকল্পের টাকা থেকে রাজ্যকে বঞ্চিত করা হচ্ছে বলে কেন্দ্র সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তৃণমূল নেতৃত্ব। কেন্দ্রের লাঞ্ছনার প্রতিবাদে আগামী ১০ তারিখ জনগর্জন সভার আহ্বান করেছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই জনসভায় কালিয়াচক ১ নম্বর ব্লক থেকে কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকরা কলকাতায় ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দেবেন। তারই প্রস্তুতি হিসেবে এই দিনের সভা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা জয়া দত্ত, Malda জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, কালিয়াচক ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সারিউল শেখ ও জেলা এবং ব্লকের নেতৃত্ব সহ তৃণমূল কর্মী সমর্থকগণ।
উপস্থিত আছেন রামান্দা।
এই মিটিংটা হচ্ছে যে 10 তারিখে আমাদের সর্বভারতীয় নেত্রী দিদি শ্রীমতী মমতা ব্যানার্জি এবং আমাদের দলের সেনাপতি সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নেতৃত্বে জনগর্জন সভার ডাক দেওয়া হয়েছে ব্রিগেড চলোকে কেন্দ্র করে। ফলে ব্রিগেড চলোর সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা দুটি ব্লকে আজকে সমাবেশ করেছি। এর মেন উদ্দেশ্যই হচ্ছে যে বাংলা যে বঞ্চিত হচ্ছে, কেন্দ্রীয় সরকার যে পদে পদে বাংলাকে বঞ্চনা করছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই জনগর্জন সভা এবং বাংলার বিভিন্ন খাতের টাকা যে কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, সেটা সাধারণ মানুষের কাছে আমাদের পৌঁছে দেওয়া, যে কিভাবে কেন্দ্রীয় সরকার পদে পদে বাংলাকে বঞ্চনা করছে। তবু আমি বলি যে আসুন আমাদের এই জনগর্জন সভায় দলে দলে যোগ দিন। এবং একটা জিনিস বলি, নার্ভাস হওয়ার কিছু নেই। কেন্দ্রীয় সরকার দিল তো কি আর তাতে না আমাদের কোনো যাই আসে না, কিন্তু আমরা আমাদের ন্যায্য পাওনার দাবিতে আমাদের লড়াই জারি থাকবে এবং আমরা আমাদের বাংলাকে আত্মনির্ভর বাংলার মধ্য দিয়ে সাধারণ গরিব মানুষের কাছে সমস্ত পরিষেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
আমি 10ই মার্চ যে জনগর্জন ব্রিগেড চলো, যে মানে আমাদের নেত্রী যে ডাক দিয়েছে, তারই আজকে একটা আমাদের প্রকাশ্য জনসভা ছিল, মানুষকে একটা বার্তা দেওয়ার কথা ছিল যে আমরা বিজেপিকে রুখতে পুরো কালিয়াচক ১ নম্বর তৃণমূল কংগ্রেস কর্মীরা প্রত্যেককে আমরা বিজেপিকে রুখতে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে এবং জনগর্জন সভাটাকে সফল করার জন্য আমরা পুরো কালিয়াচক তৃণমূল কংগ্রেস আমরা কলকাতার দিকে রওনা দিব ৯ তারিখে, সেটাই আজকে বার্তা দেওয়া হয়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।